কথা বলা পাখি আছে, ধৈর্য ধরে দেখতে থাকবেন কি কি পাখি আছে দেখাবো।
অনেক কথা বলে, হাতে ওড়ে, হাত থেকে খাবে, সুস্থ সবল পাখি, ছেলে পাখি এটা।
এক হাজার, এটা হচ্ছে পাঁচশো। সারা বাংলাদেশ আছে জোড়া, ছেলে মেয়ে আছে। এটাও নিউডাল, ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, বাচ্চা সহ আনছিলাম। একটা জোড়া আছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এই জোড়াটা পড়বে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি পছন্দের ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে ভিডিওতে আপনাদের পছন্দের বিড়াল পেয়ে যাবেন, অনেক কিছু জানতে পারবেন, বিড়ালদেরকে কিভাবে পালন করবেন, কিভাবে সুস্থ রাখবেন, কি খাবার দেবেন, কয় বেলা খাবার দিতে হয়, এইসব জানতে পারবেন। আমাদের কাছে আজকে কিন্তু অনেক পাখি আছে, দেখেন কোকাটেল পাখি আছে, লাভবার্ড পাখি আছে, এক এক করে দেখাবো। আমাদের কাছে কিন্তু কথা বলা পাখি আছে, ধৈর্য ধরে দেখতে থাকবেন কি কি পাখি আছে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, আর চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুরুতেই আপনাদের জন্য আতিক ভাই কোয়ালিটিফুল পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছে। দেখে আতিক ভাইয়ের কাছে অনেকেই এই পার্সিয়ান বিড়াল, ক্যালিকো বিড়াল খোঁজ করছে, কিন্তু দিতে পারি নাই। অনেক কষ্ট করে আপনাদের জন্য পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছি। ক্যালিকো বিড়াল পার্সিয়ান, এই যে হোয়াইট বিড়াল পার্সিয়ান। তো এই হোয়াইটটা ফিমেল বিড়াল, বয়স তিন মাস, লিটার ট্রেন আপ করা, তিন বেলা খাবার দিতে হবে, কাঁচকলা, বয়েল চিকেন, সিদ্ধ মাংস, গাজর, এইগুলো সব অ্যাডজাস্ট করে ভর্তার মতো করে দেবেন। বিড়াল হেলদি থাকবে, ভালো থাকবে, নিজে নিজে খায়। দেখেন অনেক সুন্দর লিটার ট্রেন আপ করা এই বিড়ালগুলো নিতে পারবেন ডলফেসের। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি এই বিড়ালগুলো নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিড়ালটা পড়বে মাত্র এগারো হাজার টাকা পড়বে, অনলি এগারো হাজার টাকায় ফিমেল বিড়ালটা আমরা দিতে পারবো। আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় দিতে পারবো। ফিমেল বিড়াল মাত্র এগারো হাজার টাকা। আর আজকে পছন্দের বিড়াল আছে ক্যালিকো। এই ক্যালিকো বিড়াল আমাকে অনেকেই চাইছে, আমার কাছে আমাকে বলছে ভাই একটা ক্যালিকো বিড়াল দেন। তাদের নাম্বারটা আমার কাছে নাই, যারা দেখতেছেন যারা চাইছেন একটা বিড়ালই আছে, জলদি অর্ডার করবেন, আপনারা এই বিড়ালটা নিতে পারবেন। এগুলো কিন্তু সচরাচর কম পাওয়া যায়, দেখা যায় কম। মাত্র এটা কমে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ক্যালিকো ফিমেল বিড়াল, এগুলো কিন্তু পনেরো হাজার ষোলো হাজার টাকা দাম এই ক্যালিকো বিড়ালের, তেরো হাজার পাঁচশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই বিড়ালটা নিতে পারবেন। আজকে মাত্র এক হাজার টাকায় বিড়াল দেবো, এক হাজার টাকায় পাঁচশো টাকায় আজকে বিড়াল দেবো, এক হাজার টাকায় দেবো, পাঁচশো টাকায় দেবো, পনেরোশো টাকায় দেবো। এত চঞ্চল, দুষ্ট নাম্বার ওয়ান, দুষ্ট নাম্বার ওয়ান। এই যে বিড়াল দেখেন, এই যাবি না কোথাও, কোথাও যাবি না। এটা হচ্ছে কেলিকো, কেলিকো দেখেন কোয়ালিটিটা দেখেন, তিনটা চারটা কালার মিক্স করা একবারে কেলিকো। এই বিড়ালটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা কেলিকো বিড়ালটা দেখেন। আর এই যেটা আছে এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর এই যে বিড়ালগুলো আছে, এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বিড়াল। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। অনেক সুন্দর। এই যে তিনটা বিড়ালই চঞ্চল অ্যাক্টিভিটি, দুষ্ট, তিনটা বিড়ালই অনেক দুষ্ট। এই যে দেখেন, এই যে তিনটা বিড়াল, এই যে বাবা, এই যে তিনটা বিড়ালই অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পনেরোশো, এই যে জিঞ্জারটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। অনেক পাখি আছে, এক এক করে দেখাচ্ছি।
কথা বলা পাকিস্তানি চন্দনা tia pakhi, কথা বলে, অনেক সুন্দর ছেলে পাখি, টেম করা পাখি, হাত দিলে হাতেই উঠবে। এই যে দেখাচ্ছি, বাবা আসো, এই যে হাতে ওঠে, হাত দিলে হাতে ওঠে। চমৎকার একটা পাখি, গলায় মালা আছে, সাইজেও বিশাল বিগ সাইজের পাখি। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। পাখিটা যদি কেউ নেন, মাত্র না দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। যদি পাখি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। কোয়ালিটিফুল চমৎকার একটা পাখি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আমরা দিতে পারবো। খুবই সুন্দর, খুবই একটি কোয়ালিটিফুল পাখি, একটা ভালো পাখি। যদি নেন এখনই যোগাযোগ করবেন। অনেক সুন্দর। মিঠু বলে, মেও বলে, মা বলে, অনেক কথা বলে, অনেক কথা বলে।
কোকাটেল পাখি এটা, এই যে নিউ অ্যাডাল্ট, এটা এখন ওরা ডিম বাচ্চা করে নাই, করবে এমন অবস্থায় আছে। এই জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা এখনো করে নাই, করবে এরকম অবস্থায় আছে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের কাছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন। এলবিনো কোকাটেল আছে একটা, এই যে দেখেন নর মানে ছেলে, বয়স তিন মাস, রেড আই, লাল চোখের। এই পাখিটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এখানে আর একটা লুটিনো কোকাটেল আছে, জোড়া, ছেলে মেয়ে আছে, এটাও নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই। এই জোড়াটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে মাত্র ছত্রিশশো টাকা, তিন মাস বয়স, মাত্র ছত্রিশশো টাকা জোড়া। এগুলো ফিক্সড প্রাইস, যে দামগুলো বলে দিচ্ছি ফিক্সড প্রাইস এগুলো। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, বাচ্চা সহ আনছিলাম। জোড়াটা যদি কেউ নেন জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পড়বে ডিম বাচ্চা করা। এখানে আর একটা জোড়া আছে, এটাও ডিম বাচ্চা করা, এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। এই জোড়াটাও পছন্দ হলে যোগাযোগ করবেন।
ছেলে মেয়ে আছে একই কালারের, মাত্র পাঁচ হাজার টাকা। ওই যে মাত্র পাঁচ হাজার টাকা। একটা জোড়া আছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আর একটা জোড়া আছে একদম কম দামি, কম দামি একদম, এই যে এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়াটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা এই জোড়াটা আপনার চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনেক বাজিগার আছে, এই বাজিগারগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে জোড়া। আর ছয়শো টাকা করে জোড়া। যে কোনো ধরনের পরামর্শ, কোনো পাখি অসুস্থ হলে বা বিড়াল খায় না, বিড়াল অসুস্থ হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। এখানে আছে জোড়া লুটিনো জোড়া, মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে লুটিনোগুলো। এখানে আর একটা জোড়া আছে লুটিনো ক্লাসিক জোড়া, এটাও পড়বে মাত্র এক হাজার টাকা। ডিম পাড়া বাচ্চা সহ সালাম সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।